মুখে কো ভাই, কিতা কও, জোরে কো।
3000 টাকা লুডু খেলছিলাম 3000 টাকা।
হ্যাঁ? লুডু খেলছো 3000 টাকা, এরপরে? হারি গেছো। কেমন দেয় লুডু খেলাই রে? অনলাইন লুডু কেমন দিতে খেলতে তুই?
10-15 দিন।
আচ্ছা, আচ্ছা, কো, শিববাড়ি কত পাইতো?
26।
26,000।
ওই যে দেখরা সামনে একটা ছেলেরে পুলিশে লইয়া যার, এই ছেলেটার বাড়ি অইলো কাটলিছড়া বাইপাসের ইকানো। আমি তার সম্পূর্ণ চেহারাটা দেখাইয়ার না, তার নাম ঠিকানাটা কইয়ার না, কারণ হে কুনু চুর ডাকাইত নায়, হে একজন নেশাগ্রস্ত, এমন একটা নেশাগ্রস্ত যে নেশার নাম অইলো অনলাইন জুয়া। তো এই অনলাইন জুয়ার নেশায় হে আজকে এই পর্যায়ে আইছে যে আজকে খুব বড় একটা ঘটনা ঘটছে আমরার মণিপুর মডেল স্কুলর ইকানো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তো বিষয়টা বুঝতে পারবা। আর গার্জিয়ান যারা আছইন, তারারে কইমু একটু বেশি সাবধান সতর্ক থাকার লাগিয়া। আর আমার বয়সী যারা ভাই বন্ধু আছো, যারা এই অনলাইন গেমিং বা অনলাইন জুয়ার নেশায় আসক্ত অইছো, তারা একটু সাবধান অই যাও, আর নাইলে ভবিষ্যতে এই ছেলেটার মতো পরিস্থিতি অইতে পারে।
সবাইরে নমস্কার। তো আজকে আমি এমন একটা বিষয়ের কথা কওয়া যাইয়ার, বর্তমান সময়ে আমরা সমাজটারে এই যে জিনিসটায় গ্রাস করিলার, একটা নেশা, এই নেশার মধ্যে বহুত ছেলেরা আসক্ত আছে বর্তমানে। তো আজকে একটা ঘটনা ঘটছে আমরার মণিপুর মডেল স্কুলে, এখানে একটা সিএসসি সেন্টার আছে, আমার ভাতিজা সুমন। তো তার এখানেও একটা ছেলে আইছে, হ্যাঁ, সকাল ধরেন 11টার সময় একটা ছেলে আইছে, আইয়া তারে একটা নাম্বার দিছে, দিয়া কইছে, "দাদা, আমার এই নাম্বারে 10,000 টাকা ছাড়িয়া দেও, তো আমি তোমারে ক্যাশ টাকা দিয়ার।" তো হে সবসময় এরকম ইয়ে করে, তো হে আর তো গিয়ে খেয়াল করছে না, তো হেও দিলাইছে ছাড়িয়া। তো দেওয়ার পরে কইছে, "ভাই, টাকা দেও, দেখো, তো গেছে গিয়া তোমার টাকা, টাকা দেও।" তখন কয়, "দিয়ার।" আচ্ছা, তো দিয়ার কইছে, তো ঠিক আছে, আচ্ছা, দেও। তো এইখানো দাঁড়াইছে, বাইরে দাঁড়াইছে, দাঁড়াইয়া তার দিকে দেও বা টাকা দেও। তো বললো, "আচ্ছা, দিয়ার।" তো দিয়ার দিয়ার কইয়া বাক্কা সময় গেছে গিয়া, হে টাকাটা দেন না। তা তারপরে তার একটা ডাউট অইলো, কইলো যদি বাগি যায় একটা। তো হে আরো দুইজন মানুষে এখানে ইশারা দিয়া কইছে যে দেখিও কোন দিকে যায়। প্রায় আধা ঘন্টা গেছে গিয়া, তারপরে যে নাম্বারে টেকা ছাড়ছিল, হে কইছে যে তার বেঙ্গালুর তার ভাই আছে, ভাই খুব বিপদো, তা তারে টেকাটা দিছে হে। তারপরে আধা ঘন্টা সময় যাওয়ার পরে সুমনে এই নম্বরটার মধ্যে কল করছে, কইলো দেখি চাই কারে দিল টেকা, নাম্বারটা কল করলে তো পাইমু। তো হে যখন নাম্বারটা কল করছে তো দেখে তার পকেটে মোবাইল রিং করে। তখন তার একটু সন্দেহ অইলো যে হয়তো কোনো ধরনের কোনো ফ্রড বা কিচ্ছু আছে। তার ভিতরে আনিয়া বয়াইছে, কইছে ওখানে বো। তো বয়ানির পরে দেখি তোর মোবাইলটা দেখি, মোবাইলটা দে। তো তার মোবাইলটা লইছে হে, লইয়া তার ব্যালেন্স চেক করছে, দেখছে তখন 10,000 টাকা দিছে। দেওয়ার পরে হে কিতা করছে, লগালগ এটা এখান থেকে 3000 টাকা হে খরচ করে দিছে, 3000 টাকা কারে দিলাইছে। তো দেওয়ার পরে 7000 টাকা রইছে বাকি। 7000 টাকা হে জোর করিয়া তার কইছে, "তাড়াতাড়ি আমার মোবাইলে ট্রান্সফার কর 7000 টাকা, যে তাড়াতাড়ি লইছ।" তো হে তাড়াতাড়ি 7000 টাকা দিলাইছে। এরপর কইছে, "আমার আর 3000 টাকা দে।" তো যখন 3000 টাকা দে কইছে, তখন হে কইছে, "আমার কাছে টাকা নাই।" তো টাকা নাই, তুই কেনে ট্রান্সফার ইয়ে করাইলে, আমারে দিয়ে কইলে তোর ভাই খুব বিপদ, আচ্ছা ভাই আমি দিলাইরাম। তখন কইছে, "ভাই আমি দিলাইয়ার, দাঁড়াও, আমি একটা নম্বরে ফোন করি, আর ফোন করলে আমার ভাইয়ে দিলাইব।"
তো হে একটা নম্বরও বারবার কল করে, কয়েকবার কল করে। এমন সময় আমি আসলাম মণিপুর, আমি আইছি মণিপুর থেকে, আওয়ার পরে দেখছি এরকম এরকম ঘটনা। তারপরে হে যে নম্বরে কল করে, বারে বারে কল করে, করে, "ভাই, তোমারে যে কইলাম দেও না, দেও না।" আমি যখন আইছি তো কইছি, "ভাই, স্পিকার দিয়া মাত, কার লগে মাতরে তুই শুনি কিতা কয়।" তখন হি মানুষটা তো তারে কইছে, "তুমি আইয়া নেও না, সামনে না আইলে তোমারে কেমনে টেকা দিতাম, হ্যাঁ, তুমি সামনে আইলে টেকা দিমু তোমারে।" তখন আমারও ডাউট অইলো, আমি যে ভাবলাম যে, যে মানুষটা লগে কথা কর, তারে লগে যদি মাতি তো বুঝা যাইব সম্পূর্ণ কিছু, তার কিতা একটা বেড়াছেড়া আছে, তখন বুঝিলিছি আমরা সবেও যে কিছু একটা ধান্দা আছে এখানো। তো তারপরে আমি তারে কইছি, "ভাই, তোর মোবাইলটা দে, আমি নাম্বারো মাততাম।" কয়, "ভাই, এই নম্বরো মাতিও না, এই নম্বরো ফোন করিও না, তোমার টেকা পাইলেও তো অইছে, এই নম্বরো মাতিও না।" এ মানে এই নম্বরও আমারে মাততে রাজিও না। পরে আমি তারে জুরে মোবাইল লইয়া, মোবাইলর লক খুলিয়া দে না, পরে একটু ডর দেখাইয়া তারে জোর করিয়া মোবাইলর লক খুলিয়া আমি এই নম্বরটা দিয়া আমার মোবাইল দিয়া কল করছি, ওই নম্বর কল করে জিকাইছি তারে। তখন এদিক থাকি আরও অবাক ঘটনা, এই মানুষটা যখন জিকাইছি, তো এই মানুষটা কইছে, "ভাই, আমার বাড়ি লালপানি, 2 দিন আগে আমার এখানো আইছিল ও ছেলেটা, আইয়া আমার এখান থাকিয়া 26,000 টেকা ওরকম ইয়ে করিয়া এখন আমার টেকা দিছে না, আর আয়ও না, এখন আমারে ফোন করিয়া আরও কর তারে টেকা 3000 না অইলে দিতাম।" হ্যাঁ, তো হে মনে করছে যে ও ওখান থাকি ছুটিয়া যাওয়ার লাগিয়া তার এখান থাকি 3000 টেকা লইয়া আর এখানো দিয়া যাইতো কি 3000 টেকা। তো হে ওই ছেলেটার কাছ থাকি 26,000 টেকা এরকম করিয়া লইছে। তার বাবারে আমি নিজে কল করছি, কল করিয়া কইছি যে আপনার ছেলে এরকম এরকম ঘটনা করছে, তো আপনি এখানো আইন। তো ছেলের বাবায় আমারে কইছে, তো ইয়ে করো, পুলিশও দিলাও, ছেলে দেখতো এ বাবা রাজি নাই। তারপরে তার মারে কল করলাম, তারা ওই রকম কয়, কেউ মানে আইতেও রাজি নাই যে আই ছেলেটা এখান থেকে নেই, আই, আইয়া ছুটাইয়া, এরকম কোনো ইয়ে নাই তারার। মানে তারা এমন বিরক্ত অইছে ছেলেটার উপরে, তারা আইতেও রাজি নাই যে ছুটাইয়া নিতে হয় ছেলেটা। তো এখন আমি কই মেইন কথাটা অইছে, হে একজন, কিতা কইতাম, মানে অনলাইনে যে আমরা জুয়া যে কই, অনলাইন জুয়া যেটা, এটার মাঝে হে এমনভাবে আসক্ত অইছে অনলাইন জুয়াত, এর লাগি জুয়া খেলতো করি এইরকম টেকাটা লইয়া, ওই যে লালপানির ছেলেটা এখান থেকে 26,000 টেকা যে এরকম লইছে, এটা লইয়া সব জুয়াত হারছে হে। আর আজকে ইখানো আইয়া আজকে এরকম এরকম করছে। এই টেকাও হে লগালগ ওই যে 10,000 টেকা লইয়া হে এইখানো বওয়াত থাকিয়া লগালগ 3000 টেকা এই জুয়ার মধ্যে লাগাইছে। তারপরে আমি তার Google pay check করলাম, এই মার্চ মাসের মধ্যে তার এই যে 1,09,000 টেকা, প্রায় 1,10,000 টেকার ট্রানজ্যাকশন খালি এই দেখো, অনলাইন লুডো অনলাইন কইয়া একটা কিতা আছে, ওই এটার মধ্যে হে খালি দিছে। তো আমি এখানো ভিডিও করছিলাম, কিন্তু আমি তার চেহারাটা আমি দেখাইয়ার না, আমি এটা সতর্কতামূলকভাবে একটা ভিডিওটা বানাইয়ার, যেরকম এরকম হর একটু খেয়াল রাখবা যে আমার ছেলে সত্যি টেকাটা কিতা করের কিতা না, হ্যাঁ, একটু খেয়াল রাখবা এরকম জিনিসও। কিছু কিছু ইউটিউবার আছইন বা ফেসবুকও ক্রিয়েটর আছইন, তারা এগুলারে সাপোর্ট করইন। অনলাইনর জুয়া যেগুলা আছে, এগুলারে তারা সাপোর্ট করে, তারা প্রমোট করে, এগুলারে অ্যাডভার্টাইজমেন্ট করে বেজান। আমি দেখি প্রায় সময় দেখি, খারাপ লাগে নিজর। তো এগুলারে প্রশ্রয় দিবা না, তারার এগেনস্টে কিছু একটা স্টেপ লওয়া দরকার সবে মিলিয়া। আর নিজর ছেলে মেয়ের দিকে একটু খেয়াল রাখবা, মোবাইল লইয়া কিতা করের কিতা না। তো এটাও আজকের আমার ভিডিওটার এটাও মেইন ইয়ে আছিল যে ওই অনলাইন জুয়ায় মানুষ আসক্ত হওয়ার পরে কিতা না করতে পারে। তো এর লাগিয়া একটু সাবধান থাকবা, সতর্ক থাকবা নিজেও, আর নিজের বাচ্চারেও, ছেলে মেয়েও একটু সাবধান সতর্ক রাখবা।